তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো ইমিউনিটি কি, ইমিউনিটি কাকে বলে, ইমিউনিটির সংজ্ঞা বা ইমিউনিটি বলতে কি বুঝো। তো এই প্রশ্নটা শুধুমাত্র বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করে ভিডিও দেখে লাইক করে দিবে। তো ইমিউনিটি কি, ইমিউনিটি কাকে বলে, তো এটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো আমি চারভাবে বলে দিলাম, তো আরও বিভিন্নভাবে করতে পারে, তো সেগুলো বলে দেবো কতভাবে করতে পারে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন তোর সঙ্গে তোর সঙ্গে তোর রচনামূলক প্রশ্নের উত্তর ওইগুলো সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নগুলো পেয়ে যাবে। তো প্রশ্নটা কতভাবে করতে পারে, তো প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করতে পারে। ইমিউনি ইমিউনিটি কি এখানে লেখা আছে, ইমিউনিটি কাকে বলে, ইমিউনিটি কাকে বলা হয়, ইমিউনিটি বলতে কি বুঝো, ইমিউনিটি এর উদাহরণ দাও, ইমিউনিটি বলতে কি বোঝো, ইমিউনিটি কাকে বলা হয়, ইমিউনিটি এর উদাহরণ দাও, ইমিউনিটির পরিচয় দাও। তো বিভিন্ন প্রশ্নটা করতে পারে। আর তোমাদের প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর তো সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি, তো শুধুমাত্র বলে দেবো যে টিক চিহ্নের উত্তরগুলো, তো সৃজনশীল সংক্ষিপ্ত রচনামূলকের কথা তো বলে দিলাম। এবং টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে, যে কোনো অধ্যায়ের যে কোনো ক্লাসের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারবে টিক চিহ্নের উত্তরগুলোও। তো তার আগে তোমরা একটা জিনিস খেয়াল করে রাখো যে এইখানে একটা ই লেখা আছে যে এইচ এম হাসান, তো এটা একটু ভালোভাবে দেখে নিবে, কারণ এটা একটু দরকার হবে তোমাদের। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে। সৃজনশীলের সরি টিক চিহ্নের কথা বলে দেবো, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন, যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এই এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো ইমিউনিটি কি, ইমিউনিটি কাকে বলে, ইমিউনিটি বলতে কি বোঝায়, ইমিউনিটির সংজ্ঞা, ইমিউনিটি এর উদাহরণ। তো নিচে রয়েছে উত্তরটা দেখা নেওয়া যাক। ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো দেখো, প্রাকৃতিক নিয়মে মানুষের দেহের রোগ জীবাণু আক্রমণ প্রতিরোধ করার ক্ষমতাকে ইমিউনিটি বলে। তো প্রাকৃতিক নিয়মে মানুষের দেহের রোগ জীবাণুর আক্রমণ প্রতিরোধ করার ক্ষমতাকে ইমিউনিটি বলে। তো এটাই ছিল ইমিউনিটি কি, ইমিউনিটি কাকে বলে, ইমিউনিটি এর সংজ্ঞা বা বলতে কি বোঝো বা এটার পরিচয়। তো আজকে ভিডিওর মতোই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওর মতোই।